এই মেয়েটি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, তার নাম হলো রুই। আর রুই হচ্ছে এই শপিং মলের একজন মালিক। আর এই মেয়েটি সবকিছু গুছালো এবং পরিষ্কারকে পছন্দ করে। তারপরে সে দেখতে পায় যে সেখানকার ব্যাগ অগুছালো ছিল, তাই সে ওই মলের কর্মীকে চাকরি থেকে বের করে দেয়। তারপরে সে সেখানে একটি ছেলেকে দেখে এবং ছেলেকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এই ছেলেটির নাম ছিল গুয়ান। তারপরে সেখানে একটি মহিলা কাস্টমার এসে বলে সে একটি প্রোডাক্ট কিনেছে, কিন্তু প্রোডাক্টটি একদমই ভালো নয়। কিন্তু ম্যানেজার এই মেয়েকে না দেখানোর জন্য নানান ভাবে বাধা দিয়ে থাকে, কিন্তু রুই এগুলো দেখে নেয় এবং সেখানে গিয়ে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তারপরে গুয়ান সেখানে এসে ওই মহিলাকে বিশেষভাবে একটি অফার দেয় আর বলে যে আপনি আমাদের মলে শপিং এবং মেকআপ করলে আপনাকে বিশেষভাবে ডিসকাউন্ট দেওয়া হবে। এই সময় মহিলাটি ঝগড়া বন্ধ করে বলে যে এই সেলসম্যান অনেক স্মার্ট, সে কত সুন্দরভাবে এই ঝগড়াটি থামিয়ে দিল। এবং উইয়ের ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম গুয়ান এবং সে আজই মার্কেটে জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল। একদিন সন্ধ্যায় নতুন এমপ্লয়িতে এবং welcome পার্টিতে উই অনেক ড্রিঙ্কস করে ফেলে আর মাতলামি করে ছেলেদের ওয়াশরুমে চলে আসে। তারপরে রুই গুয়ানকে বলে তুমি কি আমাকে ফলো করছো? কিন্তু সে বলে একটা জেন্টস টয়লেট। তারপরে হঠাৎ করে সে গুয়ানের উপর পড়ে যায় এবং গুয়ানের বেল্ট নিয়ে সে চলে যায়। তারপরে গুয়ান সেখান থেকে বের হয়ে তার পিছু পিছু যেতে থাকে। তারপরে ওই গুয়ানকে বলে সকালে আমাকে কেন সাহায্য করেছিলে, আমাকে পছন্দ করো নাকি? তারপরে গুই বলে আমি আপনাকে পছন্দ করি না, আমি শুধু সমস্যার সমাধান করতে চেয়েছি। নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয় এবং মাতাল অবস্থায় সে গুয়ানকে কি বলেছে এটা ভেবে সে খুব অস্থির ফিল করছিল। পরের দিন মলে উই গুয়ানকে দেখে, কিন্তু সে একজন কাস্টমারকে হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল, যা দেখে we jealous হয়ে বলে আমি এখানে সব জিনিসপত্র একাই কিনে নেব। তারপরে গুয়ান তাকে বাইরে নিয়ে বলে এসব কেন করছেন? সে বলে আমি তোমাকে সেলস বাড়াতে সাহায্য করেছি। এই বলে সে গুয়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে চায়, কিন্তু গুয়ান তাকে মানা করে দিয়ে বলে আসলে আপনি আমাকে পছন্দ করেন, তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে জেলাস হয়েছে। তারপরে মলে আবারও একজন কাস্টমারের সাথে ঝগড়া লেগে যায়। তারপরে গুয়ান সমস্যা সমাধানের জন্য ভিতরে চলে যায়। উই মনে মনে বলে পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করেছে। পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয়, কিন্তু তার জিম ট্রেনার ও বন্ধু ইয়ং তাকে পছন্দ করে এবং সবসময় তাকে পটানোর জন্য নতুন নতুন কৌশল খুঁজে বের করে। এবং প্রতিদিনের মতো আজও যখন উইকে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন রুই অনেক রেগে যায়। আর ছেলেটি রুইকে জিজ্ঞেস করে আজ অনেক রেগে আছো কেন? বন্ধুরা, এরকম পর্ব দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লিখুন।